অনইসলামিক রাজনীতি হারাম, Allah তাআলা ঘোষণা করেছেন, Allah রাসূল বলেছেন। এমন কোন জায়গায় ভোট দেওয়া যাবে না যে ভোট দেওয়ার কারণে Allah র আইনের বিপক্ষে ভোট দিয়ে আমরা শিরকের মতো গুনাহ করতে পারি, তাহলে সেটা শিরক হবে। হবে কি না? Allah র আইনকে আমরা চ্যালেঞ্জ করব না, Allah র আইনের প্রতি আনুগত্য করব আমরা। প্রিয় ভাইরা, ঘরে ঘরে দাওয়াত পৌঁছাতে হবে, পারবেন? ঘরগুলিকে কোরআন চর্চার কেন্দ্র বানাতে হবে। ঘরগুলি কেমন হবে? আপনার সন্তানদেরকে, এমনকি বয়স্করাও কোরআন শিখবেন। যতদিন কোরআন প্রত্যেকটি নাগরিকের কাছে সমাদৃত না হবে, যে কোরআন আমরা না শিখবো, ততদিন Allah তাআলা আমাদেরকে মুক্তি দিবেন না।